সো ফ্রেন্ডস, IPL 2025-এর mega auction থেকেই আমাদের প্রিয় দল kkr IPL 2025-এ kkr কাদেরকে দলে নিলেন, তাদের কত টাকা দরমূল্য দিতে হলো এবং কেকেআরের দল কতটা শক্তিশালী হলো, তো প্লেইং 11 কেমন হতে পারে, তো তাদের বর্তমান খেলোয়াড়দের দলে কেনার পরে কোন পজিশনে দুর্বল রয়েছে এবং কাদেরকে টার্গেট করতে হবে, তো কত টাকাই বা তাদের কাছে পার্স বেঁচে রয়েছে, তো তাদের অধিনায়ক কে হবেন, তো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো প্রথম দিনের অকশন থেকেই 7জন খেলোয়াড়কে দলে নিয়েছেন kkr ফ্র্যাঞ্চাইজি। 3জন ব্যাটসম্যান, একজন অলরাউন্ডার, দুজন ফাস্ট বোলার ও একজন স্পিন বোলার। তো kkr Shreyas Iyer, Mitchell Starc, Rishabh Pant, KL Rahul, Mohammed Shami, Jos Buttler, Phil সল্টের মতো খেলোয়াড়দের পিছনে ছুটলেই মানি পার্সের জন্য তাদের দলে নিতে ব্যর্থ হয়েছেন। তো kkr auction থেকে এখনও পর্যন্ত একজন অধিনায়ক করার মতো কোনো খেলোয়াড়ের খোঁজ পায়নি। IPL 2025-এর মেগা অকশনে কেকেআরের অকশনটা যদি দেখি, এটাই পরিষ্কার বোঝা গেল যে kkr তাদের পুরানো সৈনিকদেরকেই দলে ফেরানোর আপ্রাণ চেষ্টা করছেন। তো চারজনকে নিতে সার্থক হয়েছেন kkr ফ্র্যাঞ্চাইজি। তো kkr নিলামের টেবিলে ভেঙ্কটেশ আয়ারকে দলে নিতে ক্রমাগত ঝড় তুলেছিলেন, কারণ কেকেআরকে 2024-এ খেতাব জেতাতে তার অবদান অনস্বীকার্য রয়েছে। তো 23.75 কোটিতে দলে ফিরিয়েছেন ভেঙ্কটেশ আয়ারকে। তো শ্রেয়াসের দিকে ততটাই আগ্রাসী দেখায়নি দলে নিতে যতটা চেষ্টা করেছেন ভেঙ্কটেশ আয়ারকে। তো নেক্সট কেকেআরের সোনায় সোহাগা হয়েছে, সেটি হলো ফিল সল্টকে না পেলেও কুইন্টন ডিকক ও রহমানুল্লাহ গুরবাজকেই উইকেট কিপার হিসেবে পেয়ে গেছেন তারা। তাও আবার কুইন্টন ডিকককে 3.60 কোটিতে আর গুরবাজকে মাত্র 2 কোটিতে। তো ফাস্ট বোলার হিসেবেই অ্যানরিচ নর্কিয়াকে 6.50 কোটিতেই দলে সামিল করেছেন ও 3 কোটিতে ঘরে ফিরিয়েছেন অঙ্কিশ রঘুবংশী আর বৈভব আরোরাকেই 1.80 কোটিতে। স্পিন বোলার হিসেবে মায়াঙ্ক মার্কান্ডাকে 30 লক্ষ টাকা দিয়ে দলে নিয়েছেন। তো বর্তমানে দল অনুযায়ী স্কোয়াডে রয়েছেন ব্যাটসম্যান হিসেবে পাঁচজন খেলোয়াড়: Rinku Singh, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Ramandeep Singh, Angkrish Raghuvanshi. তো অলরাউন্ডার হিসেবে তিনজন রয়েছেন, আন্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আয়ার, সুনীল নারিন। আর বোলার হিসেবেই পাঁচজন খেলোয়াড় রয়েছেন: বরুণ চক্রবর্তী, হর্ষিত রানা, অ্যানরিচ নর্কিয়া, বৈভব আরোরা, মায়াঙ্ক মার্কান্ডে। তো এবার দেখে নেওয়া যাক IPL 2025-এর kkr টিমে প্লেইং 11 কেমন হতে পারে। তো ওপেনার হিসেবে সুনীল নারিনের সঙ্গে কুইন্টন ডিকক কিংবা গুরবাজ ওপেন করবেন। নাম্বার 3 পজিশনে যদি ভালো মাপের কাউকে না পায়, তাহলে সেক্ষেত্রে অঙ্কুশ রঘুবংশীকে নাম্বার 3 পজিশনে নামাতে পারে। তো টার্গেট থাকতে পারে নীতিশ রানা। তো নাম্বার 4 পজিশনে ভেঙ্কটেশ আয়ার। তো নাম্বার 5 পজিশনে Rinku Singh, number 6 Andre Russell, number 7 Ramandeep Singh, number 8 Varun Chakravarthy, number 9 Anrich Nortje, number 10 Harshit Rana, number 11 Vaibhav Arora. তো ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবেই মায়াঙ্ক মার্কান্ডে রাখতে পারে।
তো kkr-এর বর্তমানে 10.5 কোটি, তো এর মধ্যে বাকি স্লট পূরণ করতে হবে তাদেরকে। তো তাদের প্রয়োজন রয়েছে একজন ক্যাপ্টেন। তো যদি না পায় তাহলে সেক্ষেত্রে রিঙ্কুই হবে 2025-এর ক্যাপ্টেন। তো নেক্সট একজন ভালো মাপের ব্যাটসম্যান তাকে কিনা নাম্বার 3 পজিশনে খেলার জন্য। নেক্সট একজন করেই ইন্ডিয়ান ও বিদেশি ফাস্ট বোলার ভালো মাপের প্রয়োজন রয়েছে। তো kkr-এর নজরে কারা থাকতে পারেন সেটি আমরা এক ঝলকে দেখে নেব। তো kkr-এর বর্তমানে স্কোয়াড অনুযায়ী 13 জন খেলোয়াড় রয়েছে। তো আরও 12 জন ইন্ডিয়ান ও 3 জন বিদেশি খেলোয়াড়কে দলে নিতে হবে। ব্যাটসম্যান হিসেবে রয়েছেন Nitish Rana, at first target Nitish রানাকে। তাছাড়া মনীষ পান্ডে, সারফারাজ খান, অজিঙ্ক্য রাহানে, টিম ডেভিড, মায়াঙ্ক আগারওয়াল। তো অলরাউন্ডার হিসেবে নজরে থাকতে পারেন সাকিবুল হাসান, মোহাম্মদ নবী, ওয়াশিংটন সুন্দর, ডেরিয়েল মিচেল। তো বলার হিসেবে টার্গেট থাকতে পারেন বিদেশিদের মধ্যে Lockie Ferguson, Mustafizur Rahman, Marco Jansen, Nahid Rana, Nandre Burger, Fazal Haq Farooqi এবং ইন্ডিয়ানদের মধ্যে টার্গেট থাকতে পারে মুকেশ কুমার, ভুবনেশ্বর কুমার। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং IPL latest news এবং সেই সঙ্গে টিম ইন্ডিয়া নিউজ পেতে আপনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.